ভাঙান মাছ তো।
কের ভাঙার মাছ তুমি একটু দেখো তো। বাবু ভাই বিশ্বাস করতেছে না পার্শে মাছ এরকম বড় হয়েছে। তুই একটু দাও এইসব ওজন দেখো তা, ওজন না দেখলে তুমি কি এর বুঝবা যে বড় কি ছোট। ওজন দেখো, দাঁড়াও, এই যে না বিশ গ্রাম উঠে এই ধরো, বিশ গ্রাম নয় বাদ দিলাম,
কত টাকা
তাও তিনশো।
তিনশো গ্রাম এই তিনশো বিশ গ্রাম।
তো ওই তিনশো গ্রাম, তা তিনশো বিশ গ্রাম ধরো, তো তিনশো বিশ গ্রাম একটা মাছ মানে পার্শে মাছ মানে সে বিরাট ব্যাপার না।
তো ভাঙান মাছের সাথে পাল্লা পাল্লি দিচ্ছে।
হ্যাঁ ওরা ধরো তিনটেই কেজি।
হ্যাঁ,
আজকে আমাদের খালটা খালে জাল টানা চলতেছে, তো সবাই মাছ নিয়ে ব্যস্ত। এদিকে দাদা প্রতিদিন খালে মাছ ধরতেছে, এদিকে আমাদের মাছ আসছে। নাও মারো দেখি কি হয়, বোঝা যাক। যাটা তো কিছু হবে।
ওই দেখেন আপনি কোথায় উঠে যাচ্ছেন দেখেছেন? ওই
এই তো যাক, এদিকে আমাদের দৌড় তুলতেছে কাকা। তুমি এরম বান্দা বেঁধেছ তো ছাড়াতে গেলি। এই যে ওরে ও তো প্রায় বেরিয়ে গেল কাকা। দেন একটা কাঁকড়া পড়ছে আর কয়টা মাছ পড়ছে, প্রায় বেরিয়ে গেল। সালা মুখির কাছকে বসে ঠিকই। দেখ চলবে কি করে। কই মাছ হইয়ে দাদা? তাহলে কি হইল? একদম মুখির কাছ মানে বেরিয়ে রইয়ে কাকা এরকম তুলি আর ওর ভিতর ঢুকে গিয়ে।
ও বাইরে বসে
হ্যাঁ এই এই জায়গায় বসছিল, এই জায়গায় এই এইরকম জায়গায় বসে রয়েছে আর কাকা তুলি। আর এই পাশে আর একটা দৌড় ছিল, মানে দুইটা দৌড়। আসলে ওটা কপালে ছিল কাকার, মানে রুজিতে যদি থাকে তাহলে কেউ নিতে পারে না এরকম।
জাল টেনে
তো দেখেন কাঁকড়াটা তো সুন্দর, মানে পুরুষ কাঁকড়া এটা।
শরৎকাল যাচ্ছে না,
তো সকালবেলা যে কাজ মানে মাছ ধরার, তো এদিকে সুজিত আবার জাল পাতা ছিল, আজ মাছ হয়নি তো সুজিত
ভোগাবান করি ভোগাবান
পোকামান পড়িয়ে ও পড়ি তো আমার লাভ নেই না, আজ মাছ পড়িনি। তা এই হচ্ছে সেই কাঁকড়া। বেরোচ্ছে নাকি? বেরো
বেরোচ্ছে না তো।
দেখি না আমার ঠ্যাং ম্যাং ছিটিয়ে না দেন।
কামড়িয়ে খাইতে ও ঠিক ঠিক।
কামড়ায়নি, ওর ঠ্যাং আছে বেকারই।
হ্যাঁ এইবার পেরেন।
ওর মানে পাঁচ যদি ছেড়ে দেয় তাহলে দাম। অন্য এলাকায় তো মাছই নেই। এই আজকে সম্বল। এই সেই কাঁকড়া বেরিয়েছে অবশেষে। তো যাই হোক, আমাদের খালে যে জাল টানতেছে, মানে ওদিকে একটা জাল উঠতে বাকি আছে, ওদিকে দুই টানা দেয়া হয়ে গেছে। তো এখানে মাছ নিয়ে মাছ বাঁচতেছে। তো দেখেন বক কিন্তু আছে, এই ওর শুধু খাওয়ার দরকার। তো এই যে ভাই, কি অবস্থা?
তো ভালো
অবস্থা ভালো? মাছ কইটা?
আমার খালে কি আর দেখছি বড় বড় হয়। আর এই জায়গাটা টান দিতে লাগিয়ে হয়।
হ্যাঁ, এখানে কটা হয়।
দেশি মাছ তাই একটু
তো যাই হোক, ওই মাছটা দেখাও একটু। হ্যাঁ, মাছ মাছ করো, মাছ তো এই।
দেশি মাছ আবার মাছ হইলে
যাক,
খাতে কি সুস্বাদু।
সুস্বাদু। তো এই হচ্ছে আমাদের মোটামুটি মাছ হয়েছে। আর ওখানে জাল উঠতেছে, ওখানেও কিছু হবে ইনশাল্লাহ।
গলায় করে
যা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় তাতেই শুক্রিয়া। তো যাই হোক, এই যে দেখেন একদম রুই মাছ দেখেন, প্রাকৃতিক খাদ্য রুই মাছ, কোনো ধরনের ফিট টিট কিচ্ছু না। কারণ দেখেন এখানে কিন্তু আমাদের সব ধরনের মাছ হয়, এখানে খাদ্য দেওয়ার কোনো অপশনই নেই, এখানে এখানে সব ধরনের মাছ।
আগে দিবে যে।
তো যাই হোক, এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের খালের মাছ, আর এই পাশে হচ্ছে আমাদের আরেকটা ঘেরের, মানে এটা জাল পেতে ধরা, এখানে পাশে আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি মাছ হয়েছে। আজকের যে মাছটা আপনাদের দেখাচ্ছি হচ্ছে আজকের মাছ। এখানে পার্শে হয়েছে, ট্যাংরা হয়েছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। এখানে Bagda আছে, তারপরে আপনার এখানে যে ছোট ট্যাংরা আর চিংড়ি মাছগুলো বাছা চলতেছে, এগুলো বেছে নিচ্ছে। তারপরে এখানে হচ্ছে পার্শে চিংড়ি এগুলো বাছা হয়ে গেছে। এখানে একটা বেলে দেখাই আপনাদের, এই যে দেখেন সাইজ, দেখেন বেলে একদম পেকে গেছে মনে হচ্ছে যেন। এই হচ্ছে বেলের সাইজ। আর একটা পার্শে মাছ, আলহামদুলিল্লাহ।